তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন মরুভূমির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সবই মরুভূমির মরুভূমি, যেগুলোই তাকাবেন সেগুলোই মরুভূমি। এ সাইডেও মরুভূমি, পুরো মরুভূমি, যে বড় পাহাড় বালির। এই দেখতে পাচ্ছেন ঢেউ খেলানো, কি সুন্দরভাবে ঢেউ খেলিয়েছে। এই দেখুন কি সুন্দরভাবে ঢেউ খেলিয়েছে মরুভূমির বালিতে, দেখতে অসাধারণ। চারিকলে খুবই সুন্দর সুন্দর দৃশ্য, যেগুলোই তাকাবেন। চলুন মরুভূমিটা ভালো করে আপনাদের ঘুরে দেখাই। ভিডিওটা দেখুন, ভিডিওটার সাথে থাকুন, ভালো লাগবে দেখতে। এই দেখুন কিরমভাবে ঢেউ খেলিয়েছে পাহাড়ে। ওদিকে আরও বড় বড় উঁচু উঁচু ঢিপে আছে বালি, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি দৃশ্য। চলুন ঘুরে দেখাই আরও ভালো করে। এটা দুবাই অবস্থিত মরুভূমির পাহাড়টা, খুবই সুন্দর দৃশ্য। চারিকলে মরুভূমি, বড় বড় ঢিবি বালির দেখতে পাচ্ছেন। আরও খুবই সুন্দর একটি দৃশ্য। চলুন ভালো করে ঘুরে দেখাই আপনাদের। যেগুলোই দেখাবেন সেগুলো শুধু মরুভূমি, বালি, পাহাড়, এরকমটাই। তা ভিডিওটার সাথে থাকুন, ভিডিওটা ভালো করে দেখুন, ভালো লাগবে আপনাদের। এই দেখুন মরুভূমির ভেতরে, মানে মরুভূমির উপরে বালিতে গাছ, মানে এই গাছটা গুনতে, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা গুনতে মরুভূমিতে হয়। তো এক ধরনের গাছটাই দেখা যায়, আরও বিভিন্ন রকমের গাছরা হয়েছে, শুকিয়ে গেছে শীতের সময় পানি না থাকায়। এই দেখুন এখানটা করে দেখুন দৃশ্যটা কেমন, বালিটা ভেঙে আসছে, হাওয়াতে বালি উড়ে আসছে, উড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। এই দেখুন এখানে দৃশ্যটা দেখুন কত সুন্দর, বালি আস্তে আস্তে কিরম ভেঙে ঢেয়ে চলে আসছে, বালি উড়ছে, হাওয়া হচ্ছে খুব সুন্দর, জোরে জোরে হাওয়া হচ্ছে। হাওয়ার গতিবেগ আপনারা লক্ষ্য করতে পারবেন ভিডিওর মাধ্যমে। বালি উঠছে সেটাও দেখানো হবে আপনাদের। শুধু ভিডিওটার সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই দেখুন পাহাড় দেখুন, এখান থেকে ওদিকে আরো উঁচু উঁচু ঢেউ খেলানো পাহাড়, বুঝতে পারছেন না মনে হচ্ছে। এই পাথর গুনতি দেখছেন কত সুন্দর কালার, এক একটা এক এক রকমের কালার মরুভূমির বালুতে বালিতে পড়ে আছে। চলুন পুরো মরুভূমিটা ভালো করে ঘুরে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন আরো সুন্দর করে আপনাদের ঘুরে দেখাই।
ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা আরও ভালো লাগবে। এই যে গাড়ির চাকার দাগ দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি মানুষে তুলিয়েছে, এখানকার গাড়ি নিয়ে এসেছে উপরে। এই দেখুন গাড়ি নিয়ে কোথায় কোথায় গিয়েছে। আচ্ছা সুন্দর দৃশ্য, ভিউ, খুবই ভালো একটি জায়গা। এই দেখুন আস্তে আস্তে উপরে উঠছি, কেমন দেখাচ্ছে জায়গাটা দেখুন। ওয়াও, তাহাই দৃশ্য, খুব সুন্দর একটি দৃশ্য। এই সাইডে এই দেখুন এখন সূর্য ডোবা ডোবা দেখেছে, কত সুন্দর সূর্যটা লাগছে, খুবই সুন্দর একটি দৃশ্য। যেগুলোই তাকাবেন সেগুলোই মরুভূমির বালি আর বালি। এই দেখুন কেমন ভাবে ঢেউ খেলিয়েছে বালিতে, খুবই সুন্দর দৃশ্য, যেটার আগে কখনো দেখেননি আপনারা, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি ভালো করে। এই দেখুন এগুলো বালি কত সুন্দরভাবে ঢেউ খেলে কিরকম হয়ে আছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে দেখাচ্ছি ভিডিওটা, খুবই সুন্দর একটি দৃশ্য। খুবই বড় পালির বালির পাহাড় এখানে, ওই দেখতে পাচ্ছেন দূরে। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর পাশে থাকুন আরও ভিডিও ভালো দেখার জন্য। তাই এই ভিডিও এই পর্যন্ত শেষ।